ধর্ম কি পরিবার থেকে শিখবো নাকি স্কুল থেকে শিখবো, বিদ্যালয় থেকে শিখবো? যদি সংক্ষেপে বলেন।
খুব সুন্দর প্রশ্ন, আমি খুব সংক্ষেপে দিচ্ছি। আসলে রাজনীতি আমরা করছি, রাজনীতিবিদ আমরা, আমরা যে আসলে একটি সুন্দর এবং কঠিন শব্দ এখানে চয়ন হয়েছে যে রাজনীতিবিদরা ভণ্ডামি করে, এটা তো বাস্তব কথা। আমরা এদেশের সাধারণ জনমানবের কথা বলে আমাদের সন্তানদেরকে সুদূর আমেরিকায় রেখে দেই। আমি একা নই, স্বয়ং এদেশের প্রধানমন্ত্রীও করছেন, কিন্তু আমরা দরিদ্র জনগণের কথা বলছি। হাওবার সেই প্রসঙ্গে আমরা যেতে চাচ্ছি না। আমি যে কথা দিতে চাচ্ছি, নৈতিক শিক্ষা শেখানোর জন্য কোনো ধর্মেই নৈতিক শিক্ষা এবং ধর্মীয় অনুভূতি কোনো ধর্মেই খারাপ নয়। আর মুনতাসির মামুন সাহেব, প্রফেসর সাহেব যে কথাটি বললেন যে আমরা চাচ্ছি গঠনমূলক শিক্ষা পদ্ধতির মধ্য দিয়ে যারা মসজিদে ইমামতি করবে তাদেরকে বিশ্ববিদ্যালয় চত্বরে নিয়ে আসা, সেই জন্য তো ইংরেজি বাংলা পৌরনীতি প্রত্যেকটি বিষয় ছিল, সেই জন্যই তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির ব্যবস্থা জন এই জোটের সরকারের সময় ছিল।
মিস্টার মিলন যদি সরাসরি প্রশ্নটির উত্তর দেন।
সেটাই তো বলি, নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা থেকে, ধর্ম থেকে নৈতিকতা আসে। নৈতিকতা বিবর্জিত তো ধর্মীয় শিক্ষা নয়, এটা একটি আরেকটির পরিপূরক।